আসসালামু আলাইকুম দর্শক, সকলকে স্বাগত জানাচ্ছি তথ্যজাল চ্যানেলের নতুন আরো একটি পর্বতে। এই পর্বে অবস্থান করছি কাকন হাটে। রাজশাহী জেলার অনেক পরিচিত এবং পুরনো একটি হাট হচ্ছে কাকন হাট। এই হাটে মোটামুটি মাঝারি সাইজের গরুগুলো বেশি ভালো পাওয়া যায়। ছোট গরু প্রচুর চাই কালেকশন হয়, মাঝারি গরু মোটামুটি কালেকশন হয়, কিন্তু বড় গরু আপনি খুঁজলে পাবেন না। তো যেগুলো সর্বোচ্চ বড় সেই সাইজের গরুগুলো দেখায় আমরা ইনশাল্লাহ। কথা বলবো এই গরুর ব্যবসার সাথে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই মাত্র মনে হয় একটা গরু বিক্রি করলেন। মোট কয়টা নিয়ে এসেছিলেন? দুইটাই। আচ্ছা, বাজার কেমন যাচ্ছে আজকে? ভালো না? আচ্ছা আচ্ছা, গরুটা বিক্রি করেছেন, কিছু লাভ হয়েছে? হয়েছে আলহামদুলিল্লাহ। এটা জাতে কি শাহিওয়াল? এই হাটে এর চেয়ে বড় গরু চলে না নাকি? কত মণ মাংস হবে এটাতে? চার মণ। চাচ্ছেন কত এটা? পঁয়তাল্লিশ। ক্রেতা দেখছে দর্শক, চার থেকে সাড়ে চার মণ ওজনের গরুগুলা সর্বোচ্চ লেভেল এই হাটের। এর উপরে বড় গরু ওঠে না তেমন নাকি? আচ্ছা আচ্ছা, এক লাখ পঁয়তাল্লিশ চাইলেও হয়তো এই গরুগুলা একশো বিশের আশপাশে বেচাকেনা হয় নাকি? বিশ পঁচিশ। আচ্ছা আচ্ছা দর্শক চলুন আপনাদেরকে আরো কিছু গরু দেখাই। আহ এর মধ্যে থাকবে দেশি গরু, চরের গরু। চাচা ভালো আছেন? সুন্দর একটা গরু নিয়ে আসছেন, কি জাতের এটা? দেশি জাতের গরু। আচ্ছা, দেখে তো অনেকটা চরের গরু মনে হচ্ছে, এই চরের গরু। আচ্ছা, চাচ্ছেন কত এটা? ছিয়ানব্বই চাচ্ছেন। আচ্ছা, কেমন দাম হলে দেওয়া যায় চাচা? পঁচাশি হলে দিয়ে দিবেন। দর্শক দেখেন কি সুন্দর গঠনের একটা গরু, মাত্র পঁচাশি হাজার টাকা হলেই আমাদের এই চাচা আজকের হাট থেকে গরুটা বিক্রির ইচ্ছা পোষণ করছেন। পাশে একটা শিংওয়ালা গরু দেখছি, আহ এটা কিছুটা বাটি ক্রস টাইপের, অস্ট্রাল গরুর মধ্যে পড়বে। নিয়ে আসছেন আরো একজন চাচা। কেমন আছেন বলেন? ভালো আছেন। আজকে তো আপনাদের একটু কষ্ট হচ্ছে, বৃষ্টি হয়ে গেছে, হাটের দিন, কাদা কাদা হাট একদম। এটা দাম চাচ্ছেন কত আপনি? একশো পনেরো চাচ্ছেন। ওজন খেয়াল করলে তো তিন মনের বেশি হওয়ার কথা না নাকি? তিন মনের বেশি হবে। কত হলে দিতে পারবেন এটা? একশো টার্গেট করেছেন আপনি। দর্শক এটা কিন্তু একটা খামারী গরু, অর্থাৎ বাছুর অবস্থায় আছে, এটাকে লালন পালন করে আপনারা বড় করতে পারবেন। এটা মাংসের রেটে হবে না। একশো টার্গেট করেছেন উনি, কিছু কমে গেলে হয়তো দিয়ে চলে যাবেন। অবশ্যই। পাশের গরুগুলো দেখি আমরা।
ভালো আছেন ভাই? এটা আপনার? কত চাচ্ছেন? চাচ্ছেন কত? একশো বিশ চাচ্ছেন। মোটামুটি দেশি একটা গরু, একশো বিশ চাওয়া, কম বেশি চার মণ মাংস আইডিয়া করা যায়। দশ কেজি কম ধরলে ভুল হবে না, চার মণ ধরছেন আপনি। তো কেমন দাম বলছে ক্রেতারা? একশো বলছে অলরেডি। আচ্ছা আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা পাশের একটা গরু দেখতে পাচ্ছি, এইটা কিছুটা শাহিওয়াল মনে হচ্ছে আমার কাছে। চাচা, কয় দাঁতের গরু এটা? দাঁতে নাই? কেমন দাম? এক লাখ পনেরো চাচ্ছেন আপনি। সুন্দর সুঠাম দেহের একটা গরু। আহ ওজনের খেয়াল করলে তিন মণ থেকে তিন মণ দশ কেজি ওজন হতে পারে। একশো পনেরো চাচ্ছেন উনি। এরপর বাকিটা হচ্ছে ক্রেতাদের উপর নির্ভর। আমরা আরো কিছু দেখাই। এখানে সুন্দর একটা গরু দেখছি, চাচার কাছে আমরা একটু জানার চেষ্টা করি। চাচা কত চাচ্ছেন?
চার্জ একশো পনেরো বারে
একশো পনেরো চাচ্ছেন। আপনার এটা তো তিন মণ মাংস হবে মনে হচ্ছে।
তিন মন তো হবেই।
তিন মণ হবে?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কত হলে দেওয়া যায়?
একশো পাঁচ।
একশো পাঁচ টার্গেট করছেন আপনি।
হ্যাঁ,
দর্শক, এটা একটা খামারী গরু, এটা আমাদের চাচা একশো পাঁচ টার্গেট করেছেন। তবে আমার খেয়াল মনে হচ্ছে যে আজকের বাজার যেহেতু খারাপ, শেষ দিকে হয়তো একশো ভাঙতে পারে চাচা, নাকি চাচা? বাজার তো ভালো না আজকে।
একশো ধরে নাও।
একশো ধরছেন আপনি। অসংখ্য ধন্যবাদ আপনাকে সময় দেওয়ার জন্য। দেখছি আরো একটা সুন্দর গরু। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনার সাথে এর আগে দেখা হয়েছে আমার।
হুম, অবশ্যই দেখা যাচ্ছে ভাই।
আপনি
টোয়েন্টি ফোর
সম্ভবত এই গরু ভিডিও করেন, বিক্রি করেন?
বেশিরভাগ। হ্যাঁ, আজকে ছোট গরু, আমি বড় গরু বেচি, কিন্তু এই জাত।
আচ্ছা আচ্ছা, ছোট গরু আজকে,
এই ভাই,
মানে এই হাটে এই গরু চলে?
জি হাটে গরু চলে, ওই জন্য এই হাটে গরু আসছে।
আচ্ছা আচ্ছা,
আবার চোবাড়িতে যাবে আপনার, এর চেয়ে তো অনেক আপনার হলো আড়াই তিন লাখের গরু যাবে।
চোবাড়িয়াতে।
জি ভাই,
বাহ, চোবাড়িয়াতেই তাহলে আপনার সাথে দেখা হয়েছিল আমার।
হ্যাঁ, চোবাড়িতে অবশ্যই দেখেছেন আপনি।
কেমন চাচ্ছেন এটা?
এটা দাম চাহা দাম হলো এক লাখ এক লাখ পনেরো।
এক লাখ পনেরো চাইবেন,
জি ভাই, চাচি কিন্তু নিচে ভাঙতে বলছে, নিচে ভাঙার সম্ভাবনা না, তবুও দেখে শুনে হলে বিক্রি করতে হবে ভাইয়া।
নিচে ভাঙা যাবে না? মানে আপনাদের তো ব্যবসা হচ্ছে প্রতিদিনের ব্যবসা।
হ্যাঁ।
আচ্ছা, পাঁচ টাকা কম বেশি বিক্রি করে দিয়ে চলে যাবেন। অসংখ্য ধন্যবাদ। আপনারটা কি অবস্থা? কত চাচ্ছেন এটা? বিরানব্বই চাচ্ছেন। আপনার গরুটার দাম পছন্দ হচ্ছে, পঁচাশি হলে দিবেন। এই ধরনের গরুগুলো যদি চার মাস প্রজেক্ট করেন একশো বিশ দিন, আশা করা যায় যে লাভবান হতে পারবেন। তো আমরা আপনাদেরকে এইটুকুই দেখানোর চেষ্টা করলাম। ইনশাআল্লাহ আবার দেখা হবে নতুন কোনো দিন নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।